শ্রী গুরুজয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে আগামী যে মহালয়া, অর্থাৎ আগামী কাল যে মহালয়া রয়েছে, এই মহালয়াতে বেশ কিছু কাজ, রিচুয়াল বলতে পারেন, totka বলতে পারেন, টেকনিক বলতে পারেন, যেগুলো আমরা যদি করি তাহলে আমরা বিশেষভাবে লাভবান হব। আমাদের বিভিন্ন ধরনের ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা এগুলি পূরণ হতে পারে। পাশাপাশি আমাদের বাস্তুর জন্য, আমাদের জীবনের জন্য আমরা সুন্দরভাবে বেশ কিছু কাজ করে বেশ কিছু পজিটিভ এনার্জিকে অ্যাট্রাক্ট করতে পারি, যার ফলে আমরা সুন্দরভাবে এগিয়ে যেতে পারবো। তো কি সেই কাজ, কি সেই রিচুয়াল, কি সেই totka বা কি সেই টেকনিক, সেটা জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
Thank you universe, thank you মিঠুনদা। আমি 15 তারিখে একটা ভালো জবের অফার পেয়ে গিয়েছি। 15 তারিখে আমাকে নিজে ফোন করেছে কোম্পানি, আমি জয়েন করছি। এটা আপনার ওপর বিশ্বাস আর আপনার ইউনিভার্সের ওপর বিশ্বাস। Thank you, thank you universe, thank you universe, thank you universe, thank you Mithun sir, thank you Mithun sir, thank you Mithun sir.
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, মহালয়া আগামী কাল, এবং এই মহালয়ার দিন আমরা বিশেষ কিছু কাজ করব, যেগুলো করলে আমরা আমাদের জীবনে অনেক পজিটিভ জিনিসকে অ্যাট্রাক্ট করতে পারবো, পজিটিভ এনার্জিকে অ্যাট্রাক্ট করতে পারবো, ফলে আমরা এগিয়ে যেতে পারবো ইচ্ছে পূরণের লক্ষ্যে। বহু টেকনিক, বহু totka এই চ্যানেলে অলরেডি আমি আপলোড করেছি বিভিন্ন বিশেষ দিনের ওপরে। আজকেও ঠিক সেই রকমই একটি totka বা টেকনিক আপনাদের জন্য আপলোড করছি, যেটিও কিন্তু এই বিশেষ দিনে আপনাদেরকে করতে হবে এবং একদিনই করতে হবে, প্রত্যেক দিন করতে হবে না। যা করবেন এই দিনই একবার করবেন। তো কি কি করবেন সেটা বলার আগে একটু জানিয়ে দিই যে এই দিন কি কি বিষয় রয়েছে। প্রথমে বলবো অমাবস্যা। এই দিন অমাবস্যা হচ্ছে 1 অক্টোবর রাত্রিবেলা লাগছে, মঙ্গলবার, অর্থাৎ আজকে রাত্রি 9:06 থেকে শুরু হচ্ছে এবং 2 অক্টোবর বুধবার 11:07, রাত্রি 11:07 পর্যন্ত আপনার অমাবস্যা থাকছে। মহালয়া হচ্ছে 2 অক্টোবর অর্থাৎ বুধবার এবং এই বুধবার বলয়গ্রাস সূর্যগ্রহণ রয়েছে 2 অক্টোবর। বলয়গ্রাস সূর্যগ্রহণের যে টাইমিং সেটা 9:13 থেকে 2:06, রাত্রি 9:13 থেকে ওই রাত্রি 2:06 পর্যন্ত থাকছে। যদিও এই টাইমটা জানার খুব একটা প্রয়োজন নেই, কারণ ভারতবর্ষে অদৃশ্য, এই সূর্যগ্রহণ অদৃশ্য, এর কোনো প্রভাবই কিন্তু আমাদের কারো উপরে পড়বে না। সুতরাং এই জিনিসটা আপনি ছেড়ে দিতে পারেন। বিশেষ ব্যাপার হচ্ছে মহালয়া এবং অমাবস্যা, এই দুটি জিনিস। আরো একটি দিন এই দিনে ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে গান্ধী বার্থডে। তো চারটে ব্যাপার এখানে রয়েছে, অমাবস্যা, বলয়গ্রাস সূর্যগ্রহণ, মহালয়া এবং গান্ধী বার্থডে। তো আমরা যে totka বা টেকনিক যা করব সেটা কিন্তু এক অমাবস্যাকে ধরে করব আর এক হচ্ছে মহালয়াকে ধরে করব। সূর্যগ্রহণের কোনো প্রভাব এখানে নেই, কারণ ভারতবর্ষে অদৃশ্য। এবার কিছু বিষয় বলবো যেগুলো হচ্ছে totka বলতে পারেন। বুধবার মহালয়া আপনারা জানেন, মহালয়া হচ্ছে পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবী পক্ষের সূচনা হয়, এটাও সবাই জানেন। তাই এই দিনের বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিন যদি আমরা বেশ কিছু totka করতে পারি তাহলে তার উপকার কিন্তু আমরা পাবো। 5 জন বা 7 জন পুরোহিত ব্রাহ্মণ সেবা যদি আপনি এই দিন বাড়িতে করাতে পারেন তাহলে অত্যন্ত ভালো, আপনার জন্য ভালো, আপনার পিতৃপুরুষদের জন্যও ভালো। পাশাপাশি যদি বাচ্চাদের খাওয়াতে পারেন সেটাও কিন্তু ভালো। না হলে আপনি ব্রাহ্মণ সেবা করাতে পারেন, না হলে আপনি বাচ্চাদের সেবা করাতে পারেন, ঠিক আছে। এই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন, কেমন? বাড়িতে সবাই নিরামিষ আহার গ্রহণ করবেন। এবং এই দিন আমরা জানি যে প্রায় প্রত্যেকটি মানুষই বিভিন্ন গঙ্গার ঘাটে গিয়ে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করে থাকেন। তো সেটা তো যারা যেভাবে আপনারা করে এসেছেন এতদিন বা করছেন, বা যারা এবছর থেকে চালু করবেন তো সেটা করবেন। সেই বিষয়ে নিয়ম কানুন যা আছে সেগুলো সব ঠাকুরমশাইরাই আপনাদের বলবেন, ঠিক আছে। তো এটাও থাকছে। এছাড়া এই দিন আপনি ধরুন ব্রাহ্মণ পারলেন না, বাচ্চা কাচ্চা পারলেন না খাওয়াতে, কিন্তু পশু পাখিকে খাওয়াতে পারছেন, তো সেটা করুন। আপনি পশু পাখিকে কুকুর, বিড়াল, ছাগল, গরু, ভেড়া যাকে পারেন আপনি খাওয়ান, যতটা পারেন খাওয়ান এই দিন। এছাড়া কোনো অসহায় মানুষ যার ধরুন কোনো জিনিসের প্রয়োজন রয়েছে তাকে সেটা কিনে দিতে পারেন। একজনের ধরুন জামা প্রয়োজন, তো তাকে জামাই কিনে দিন, প্যান্ট কিনে দিলে হবে না। জামা প্রয়োজন তো জামাই কিনে দিন, মানে তার প্রয়োজনটা মেটান, সেটা করতে পারেন। এছাড়া আপনি দান ধ্যান করতে পারেন এই দিন, সেটাও অত্যন্ত ভালো। এই দিন যদি বাড়িতে ভিখারি আসে তাহলে তাকে অবশ্যই খালি হাতে ফেরাবেন না, যা পারবেন সেটা দেবেন। তবে এই দিন কিন্তু ধার দেওয়া চলবে না, একেবারেই কোনো কিছু ধার দেবেন না। যে আপনার কাছে ধার চাইতে আসবে আপনি হাত জোর করে তাকে বলুন আজকে হবে না, কালকে দেব, আজকে পারছি না, ঠিক আছে। আর নখ, চুল, দাড়ি এগুলো এদিনকারে কাটবেন না।
এছাড়া ধরুন আপনি গাড়ি কিনতে চাইছেন, বাড়ি কিনতে চাইছেন বা ওই জাতীয় কিছু কিনতে চাইছেন, কোনো গয়না গাটি, বাসন থালা, কোনো কিছুই এই দিন কিনবেন না, সেটা অ্যাভয়েড করুন। কেমন? এই যে ধরুন কাউকে কিছু কিনে দিতে বললাম, সেটা যে এই দিনই কিনে দিতে হবে তা নয়, আপনি আগে থেকে কিনে রেখে এই দিন দিতে পারেন। এদিন আপনি তাকে ধরুন যার যা প্রয়োজন, আপনি ধরুন কোনো ভিখারিকে তাকে কিছু একটা কিনে দিচ্ছেন তার প্রয়োজনের জিনিস, তো সেটা এই দিন কিনতে হবে আমি বলছি না, আমি বলছি আগে কিনে রেখেছেন এই দিন দিচ্ছেন। এই দিন একটা totka করতে পারেন, সেটা গৃহস্থের জন্য অত্যন্ত ভালো, বাস্তুর জন্য অত্যন্ত ভালো। সেটা হচ্ছে ভীমসেনী কর্পূর কিনবেন, দশকর্মার দোকানে পাওয়া যায় চাকা কর্পূর, এবং সেই কর্পূরের সঙ্গে কয়েকটি লবঙ্গ দিয়ে জ্বালিয়ে দিন। জ্বালিয়ে সেই ধোঁয়াটা আপনি আপনার বাড়ির প্রত্যেকটা ঘরে দেখাবেন, ঠিক আছে? প্রত্যেকটা ঘরে ঘরে ওই ধোঁয়াটাকে দেখাবেন, পারলে বাড়ির বাইরেও দেখাবেন যদি পারেন, না হলে ঘরের ভেতরেই দেখাবেন। এবং এটা কিন্তু সন্ধ্যাবেলা করবেন, মহালয়ার দিন সন্ধ্যাবেলা করবেন। এবং যখন এটা আপনি করছেন তখন মনে মনে ভাববেন যে আপনার বাড়ি থেকে সমস্ত অশুভ শক্তি ওই ধোঁয়ার সঙ্গে মিশে বাইরে বেরিয়ে যাচ্ছে, অর্থাৎ আপনার বাড়ি পুরো নিট এন্ড ক্লিন হয়ে যাচ্ছে। আপনি বাড়ি ক্লিনজিং করছেন, ক্লিনিং করছেন, বাড়ির নেগেটিভ এনার্জি গুলোকে ক্লিন করে দিচ্ছেন, বাড়ির অরাকে ক্লিন করছেন। এই ভাবনাটা আগে মাথার মধ্যে ভেবে নেবেন, এই ইন্টেনশনটা ক্রিয়েট করে তারপর আপনি এটা করবেন। মহালয়ার দিন সন্ধ্যাবেলা করবেন, কর্পূর জ্বালবেন, তার মধ্যে কয়েকটা লবঙ্গ দিয়ে দেবেন, দুটো তিনটে চারটে লবঙ্গ দিয়ে দিন, এবং সেই একত্রে পুড়ে যাওয়া সেই বিষয়টার ধোঁয়া সব জায়গায় আপনি দেখান। আপনি একেবারে আপনার যে ওয়াশরুম রয়েছে, বাথরুম রয়েছে, ল্যাট্রিন রয়েছে, সেখানেও ওই ধোঁয়াটাকে এইভাবে এইভাবে ঢুকিয়ে দিন দরজা খুলে। ওখানে আপনি ওই কর্পূরদানিটা নিয়ে ভেতরে চলে যাবেন না, সেটা যেহেতু ঠাকুর ঘরে ব্যবহার হয়, তো আপনি ওটার ধোঁয়াটা এইভাবে এইভাবে ওইখানে মানে ঢুকিয়ে দিন, ঠিক আছে? সব জায়গায় দিন, এই ধোঁয়া সব জায়গায় আপনি ছড়িয়ে দিন, দেখবেন আপনার বাড়ি পুরো হালকা হয়ে যাবে, বাড়ি থেকে সমস্ত নেগেটিভিটি বেরিয়ে যাবে। এটা যদিও প্রত্যেক অমাবস্যায় করতে পারেন, পূর্ণিমার দিন করতে পারেন, শনিবার মঙ্গলবার করতে পারেন, প্রতিদিনও করতে পারেন। তো এটা একটা অত্যন্ত ভালো একটা totka, যেটা আমাদের বাড়িকে শুদ্ধ করে, বাস্তুকে শুদ্ধ করে। এবং বাস্তু শুদ্ধ হয়ে গেলে, বাড়ি পজিটিভ হয়ে গেলে আপনাদের ভাবনা চিন্তা পজিটিভ হয়ে যাবে, আপনাদের কাজকর্ম পজিটিভ হয়ে যাবে, বাধা বিপত্তি দূর হবে, আপনাদের জীবনে আসবে সফলতা, নাম যশ খ্যাতি অর্থ বিত্ত সুখ সম্পত্তি সবকিছুই আসবে। কর্মের দ্বারাই সবকিছু আসবে, কিন্তু কর্ম করতে গিয়েও তো আমাদের বাধার মুখে অনেক সময় পড়তে হয়, সেগুলো কিন্তু বাস্তুর নেগেটিভ এনার্জির জন্য হতে পারে বা অন্যান্য অনেক নেগেটিভ এনার্জির জন্য হতে পারে। তো সেই সবটাই তো বেরিয়ে যাচ্ছে যদি আমরা এই টেকনিকটা করি। তো ওভারঅল সবকিছুর জন্য আমরা উপকার পাবো। তো এটা অতি অবশ্যই এই দিন করবেন। আচ্ছা, এবার ইচ্ছে পূরণের একটা রিচুয়াল বলি বা টেকনিক বলি, সেটা হচ্ছে বে লিফ টেকনিক এদিন করবেন। একটা তেজপাতা নেবেন, নিখুঁত, ফুটোফাটা থাকবে না। সেই তেজপাতার ওপরে সমান দিকে আপনি কি করবেন, মার্কার কালি নিয়ে নিন, বা যদি আপনার কাছে যে পেন আছে সেটা দিয়ে লিখলে যদি দাগ পড়ে তেজপাতায় তাহলে সেটা দিয়েও লিখতে পারেন।
হ্যাঁ, লেখার সময় যেন ফুটো না হয়ে যায় দেখবেন। একদম তেজপাতার ওপরটায় লিখবেন 1111, 4টে 1 লিখবেন। তার নিচে আপনি এক লাইনে আপনার ইচ্ছেটা লিখুন, যে ইচ্ছেটা পূর্ণ হয়ে গেছে সেটা যদি এক লাইনে লিখতে পারেন তেজপাতার মধ্যে তো ভালো, লিখে দিন। আর না হলে শুধু ইচ্ছেটুকু লিখবেন। লিখে আপনি কি করবেন, বাঁ হাতের ওপরে তেজপাতাটি নিয়ে ডান হাত দিয়ে চাপা দিয়ে আপনি কল্পনা করবেন যে সেই ইচ্ছেটা আপনার পূর্ণ হয়ে গেছে, অথবা সেই ইচ্ছেটা পূর্ণ হয়ে গেছে এটা বারবার মনে মনে জপ করবেন। ঠিক আছে, মোটামুটি এটা ধরুন 2-4 মিনিট করুন। তারপর ওই তেজপাতাটা লাইটার দিয়ে হোক মোমবাতি দিয়ে হোক জ্বালিয়ে দিন। তার যে ছাই সেটা একটা পাত্রে নিয়ে নিন, সেই ছাইটা আপনি ইউনিভার্সের উদ্দেশ্যে এভাবে ফু দিয়ে উড়িয়ে দিন। সেই ছাই যদি উড়ে এসে আপনার গায়ে পড়ে, ঘরের মধ্যে পড়ে, কোনো অসুবিধা নেই, কারণ আমরা সবাই ইউনিভার্সের মধ্যেই আছি, কেমন, অসুবিধার কিছু নেই। এটা আপনারা করতে পারেন। এবার লাইনটা যেটা লিখবেন সেটা কিভাবে লিখবেন, যে ধন্যবাদ মহাবিশ্ব আমার অমুক ইচ্ছে পূর্ণ করার জন্য, এটা লিখবেন। ধন্যবাদ মহাবিশ্ব আমার অমুক ইচ্ছে পূর্ণ করার জন্য। এখানে আমার আমি বললাম ঠিকই, আমি যদি আমি নিজে করি তাহলে কি লিখবো, ধন্যবাদ মহাবিশ্ব মিঠুন রায়ের এই ইচ্ছে পূর্ণ করার জন্য। আবার আমি ধরুন আমার ছেলের জন্য কিছু করছি, তাহলে কি লিখবো, ধন্যবাদ মহাবিশ্ব মায়াঙ্ক রয়ের এই ইচ্ছে পূর্ণ করার জন্য। এবার এখানে এই ইচ্ছে বলছি, আমি তো আর জানি না যে আপনাদের কি ইচ্ছে, সেই জন্য এই অমুক তমুক দিয়ে আমি ভিডিও বানাই। এখন আপনারাও যদি এই অমুক তমুক লেখেন তাহলে তো হয়ে গেল। অনেকে আমাকে এরকম প্রশ্ন করছেন যে আমরাও কি অমুক লিখবো নাকি ইচ্ছেটা লিখবো। তো এটা একটা কমন সেন্স, যদিও আমি যদি ভিডিও দেখতাম অন্য কারো, আমি তো বুঝে যেতাম যে আমাকে ইচ্ছেটাই লিখতে হবে, অমুক আমি কেন অমুক লিখবো। তো সেই জন্য যাই হোক, অনেকে ক্লিয়ার করে নিতে চায়, সেই জন্যই বলে দিচ্ছি ইচ্ছেটা লিখবেন। ধরুন আমি লিখছি ধন্যবাদ মহাবিশ্ব মায়াঙ্ক রয়ের অমুক সাবজেক্টের উন্নতি করিয়ে দেওয়ার জন্য। আমাদের ইচ্ছেটা ওখানে লিখতে হবে, এবং নাম দিয়ে লিখলে কি হবে, তাহলে নিজের জন্য আমরা নাম দিয়ে লিখবো, অপরের জন্য নাম দিয়ে লিখবো, তাহলে লাইনটা একই রকম থাকবে, কোনো কনফিউশন থাকবে না। তো সেইভাবে লিখবো। অথবা আমি কি লিখবো, আমি শুধু 1111 লিখবো, তার নিচে লিখবো এডুকেশন, মায়াঙ্ক রয়ের জন্য করছি, তাহলে আমি মায়াঙ্ক রয়ের নামও লিখতে পারি, 1111, তারপর মায়াঙ্ক রয়, তার নিচে এডুকেশন, বাস এইটুকুই, আর কিছু লিখতে হবে না। বুঝতে পেরেছেন? ধরুন আপনি মানি রিলেটেড বিষয়ে করছেন, তাহলে আপনার তেজপাতার ওপরে 1111 লিখুন, তার নিচে আপনার নাম লিখুন, তার নিচে মানি লিখুন। এই নাম যেটা লিখছেন এটাও না লিখলেও হয়, শুধু মানি লিখলেও হয়, কারণ আপনি করছেন নিজের জন্য করছেন না অন্যের জন্য করছেন, কেন টেকনিকটা করছেন এটা তো আপনি নিজে জানেন, আপনার ভেতরের যে শক্তি রয়েছে সে তো জানে যে কেন করছি এটা, তো সেটা লেখার প্রয়োজন নেই।
তো ওই জন্য আপনি প্রথমে পুরো লাইন লিখেও করতে পারেন, ফার্স্ট অপশন। সেকেন্ড অপশন আপনি নাম, তার নিচে সেই উইশটুকু লিখতে পারেন। থার্ড হচ্ছে আপনি নামটা বাদ দিয়ে দিন, 1111 থাকবে এবং তার নিচে শুধু রিলেশনশিপ হলে রিলেশনশিপ, মানি হলে মানি, হেলথ হলে হেলথ, এডুকেশন হলে এডুকেশন, বাস্তু হলে বাস্তু, বিজনেস হলে বিজনেস, ওইটুকুই লিখুন, তাহলেও হবে। লিখে হাতের উপর রেখে আপনি যে ভাবছেন, এই জায়গাটা একটু আপনাকে ঠিক মতো করতে হবে, ভাবতে হবে যে আপনার ইচ্ছেটা পূর্ণ হয়ে গেছে। আমি যদি ধরুন আমার ছেলের জন্য করছি, তাহলে আমি পুরোপুরি ভাববো যে মায়াঙ্ক রয়ের অমুক সাবজেক্টে এখন অনেক বেশি মার্কস আসছে, এই সাবজেক্টটাও খুব ভালো রেজাল্ট করছে, এটাই ভাববো। আর না হলে আমি বলবো ধন্যবাদ মহাবিশ্ব মায়াঙ্ক রয়ের এই সাবজেক্টে উন্নতি করিয়ে দেওয়ার জন্য, এটা আমি বারবার বলবো। যদি কল্পনা করতে পারি তাহলে সেটা করবো, আর না হলে এটা বারবার আমি জপ করতে থাকবো, তাহলেও হবে। কিছুক্ষণ এটা করলাম 1-2 মিনিট, তারপর তেজপাতাটা আমি মোমবাতিতে ধরে হোক, লাইটার দিয়ে হোক পুড়িয়ে দিলাম, ছাইটা একটা পাত্রে পড়লো, সেইটাকে নিয়ে আমি ব্যালকনি দিয়ে হোক, ছাদ দিয়ে হোক, ফাঁকা জায়গায় গিয়ে হোক ফু দিয়ে উড়িয়ে দেবো, কাজ শেষ। এইটুকুই কাজ। এটা এই অমাবস্যার মধ্যে করতে হবে। অমাবস্যার যে টাইমিংটা রয়েছে, মঙ্গলবার থেকে বুধবার পর্যন্ত যে পুরো টাইম রয়েছে, তার মধ্যে আপনি যে কোনো সময় করতে পারেন। আপনি যদি মনে করেন আমি সকালে করব 11টা 11 ধরে টাইম, সেটাও করতে পারেন, বুঝতে পেরেছেন? আপনি যদি মনে করেন আমি বিকেল 4:44-এ করব, করতে পারেন। আপনি যদি মনে করেন আমি 3:33-এ করব, করতে পারেন। আপনি যদি মনে করেন আমি 2:22-এ করব বা 1:11-তে করব, তাও করতে পারেন, বুঝতে পেরেছেন? বা যে কোনো সময়ও করতে পারেন, এত টাইম দেখার দরকার নেই, আপনার সময় আপনি ফ্রি টাইমে করুন। এই অমাবস্যার পিরিয়ডের মধ্যে করতে হবে, এইটা হচ্ছে বিষয়। এবং এটা পিরিয়ড অবস্থায় করতে পারেন, অশৌচ অবস্থায় করতে পারেন, কাল অশৌচ অবস্থায়ও করতে পারেন। বাদবাকি যে টোটকাগুলো শুরুতে বলেছি সেইগুলোর ক্ষেত্রে কিন্তু পিরিয়ডের বিষয়টা ম্যাটার করবে এবং অশৌচের বিষয়টাও ম্যাটার করবে, তবে কাল অশৌচের ব্যাপারটা অতটা ম্যাটার করবে না। কেমন? ধরুন বাড়িতে আপনি ব্রাহ্মণ সেবা করছেন, করাচ্ছেন, সেক্ষেত্রেও আপনার কাল অশৌচেও আপনি করাতে পারেন, করাতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে সেটাও আপনি যাদেরকে ডাকছেন বাড়িতে তাদের সঙ্গে একবার কথা বলে নিন যে তারা কি বলছেন, অন্যান্য ঠাকুরমশাইরা কি বলছেন সেটা শুনে নেবেন। বাচ্চাদের খাওয়াতে চাইলে তাদের অবশ্যই খাওয়াতে পারেন। ব্রাহ্মণ ভোজনের ক্ষেত্রে আপনাকে তাদের সঙ্গে একটু কথা বলে নিতে হবে যে আমি পারবো কি পারবো না, তারা আপনাকে বলে দেবেন যে আপনি ভোজন করাতে তাদের পারেন কিনা, কেমন? আচ্ছা, আরেকটা কথা বলি, ওই যে ভোজন করাচ্ছেন, ভোজনের পরে অন্তত 1 টাকা হলেও তাদের হাতে দান দেবেন, মানে দেবেন, যাকে ভোজন দক্ষিণা বলা হয়, ঠিক আছে, সে বাচ্চা হোক বা ব্রাহ্মণ হয়ে গেল।
আর যেটা বলেছি কর্পূরের ব্যাপার, সেটা কালো শৌচে যারা রয়েছেন তারা বাড়িতে অবশ্যই করতে পারেন, কিন্তু অশৌচ চলছে যাদের তারা করতে পারবেন না। পিরিয়ড অবস্থায় কর্পূর আপনি অবশ্যই জ্বালাতে পারেন, কিন্তু তখন ঠাকুর ঘরটা আপনাকে অ্যাভয়েড করতে হবে। তো সেই জন্য আপনি না করে বাড়িতে অন্য যারা রয়েছে তাদের কাউকে দিয়ে করান এটা, সেটা ভালো হবে। এটা তো জাস্ট নিয়ে সব দিকে দেখানো, আর তো কিছু নয়। তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি যা যা বলেছি প্রত্যেকটা বিষয়। তো এবার এখান থেকে যেগুলো পারছেন, যতটা পারছেন অবশ্যই করুন। ইচ্ছে পূরণের যদি ব্যাপার থাকে তাহলে তেজপাতার রেমেডিটা অবশ্যই করবেন। আর বাস্তুকে শুদ্ধ করার বিষয় যদি থাকে তাহলে কর্পূরের বিষয়টা অবশ্যই করবেন। বাকিগুলো আপনার ইচ্ছে, আপনার খুশি, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি করবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা কোর্স করতে, যে কোনো কোর্স করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে। আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার 3 রেকি, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রেকি, যেই রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।